দেখো বলছে Dilip purchases ninety articles for thirteen thousand two hundred thirty and sells them at a loss equal to the selling price of eight articles. এ কথার মানে হলো এইটা যে নব্বইটা আর্টিকেল কিনেছিল thirteen thousand two hundred twenty two hundred thirty রুপিজে, but বিক্রি করেছে লসে। কি লস হয়েছে? যে লসটা হয়েছে আর এইট আর্টিকেলসের সেলস প্রাইস যত সেটা ওর লস হয়েছে। What will be the selling price of the article, অর্থাৎ প্রত্যেকটা আর্টিকেলের সেলিং প্রাইস কত সেটা আমাদের কাছে জানতে চেয়েছে। তাহলে আমি ধরি let S P of one article be rupees X. তাহলে আমরা কটা আর্টিকেল বিক্রি করছি? নাইনটি আর্টিকেল। তাহলে নাইনটি আর্টিকেলের সেলিং প্রাইস কি হবে? নাইনটি ইন্টু এক্স। সেটা কত দিয়ে বিক্রি করা উচিত ছিল? Thirteen thousand two hundred twenty three. এই যে দেখতে পাচ্ছ, এটা করে যদি আমি ninety x is equal to এটা হয়ে যেত তাহলে আমার no loss no profit, but আমার লস হয়েছে। লসটা কত হয়েছে? Selling price of eight article. তাহলে নিশ্চয়ই আমি এই টাকাটা পাইনি, আমি এর থেকে কম পেয়েছি। কত কম পেয়েছি? আটটা আর্টিকেলের যে সেলিং প্রাইস সেটা কম পেয়েছি। তাহলে ওটা বাদ দিলে তবে এই টাকাটা হবে ninety X plus eight X thirteen thousand two hundred thirty, তাহলে ninety eight X thirteen thousand two hundred thirty, X is equal to thirteen thousand two hundred thirty by ninety eight. এবার যদি তুমি এটা দিয়ে এটাকে কাটাকাটি করো তাহলে পরে দেখতে পাবা কত হচ্ছে। একটু বড় কাটাকাটি তোমাকে করে নিতে হবে প্রয়োজনে। নাইনটি এইট দিয়ে, এবার থ্রি দিয়ে দিই, শূন্য পাঁচ দিয়ে, তাহলে হলো ওয়ান হান্ড্রেড থার্টি ফাইভ। দেখো অ্যান্সারে আছে কিনা, B answer one hundred thirty five.